যশোরের হামিদপুরে আসাদুজ্জামানের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় আদালতে চার্জশিট দিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। অভিযুক্তদের মধ্যে রয়েছেন জেলা আওয়ামী লীগ সভাপতি শহীদুল ইসলাম মিলন, তার ছেলে সামির ইসলাম পিয়াস সহ মোট ১৩ জন। অভিযুক্ত অন্যরা হলেন মেহেদী, ছাত্রলীগ নেতা রিফাত হোসেন, আশিক সলেমান, সেলিম হোসেন, ময়েনউদ্দিন, মফিজ, মিল্টন মোল্লা, নাসির মোল্লা, নাজেম মোল্লা এবং মুস্তাকিন। তদন্ত শেষে এসআই জাহিদুল ইসলাম আদালতে এ চার্জশিট জমা দেন। মামলা সূত্রে জানা যায়, গত বছরের ২৭ জুন দুপুরে শহীদুল ইসলাম মিলন ও তার ছেলে পিয়াসের নেতৃত্বে প্রায় ১৫০ থেকে ২০০ জন সশস্ত্র সন্ত্রাসী মাইক্রোবাস, প্রাইভেট কার ও মোটরসাইকেল যোগে হামলা চালায়। তারা প্রথমে বাড়ির সবাইকে জিম্মি করে আসাদুজ্জামান ও তার ছেলেদের মারধর করে, মোবাইল ভেঙে ফেলে এবং নারীদেরও নির্যাতন করে। এরপর ঘরে ঢুকে ভাঙচুর চালায় এবং এসকেভেটর দিয়ে ৮ রুমের ঘর গুঁড়িয়ে দেয়। লুট করে নিয়ে যায় ১০ লাখ টাকা, ৩০ ভরি স্বর্ণালঙ্কার, ৩টি গরু, ৬টি ছাগল, রাজহাঁস, মুরগি, হাঁস সহ গৃহপালিত পশু পাখি। ঘটনার সূত্রপাত জমি দখলকে কেন্দ্র করে। জমির মূল মালিক নুর ইসলাম মারা গেলে তার বেয়াই আওয়ামী লীগ সভাপতি শহীদুল ইসলাম মিলন সেটি দখলের চেষ্টা শুরু করেন। এই বিরোধের জেরেই আসাদুজ্জামানের বাড়িতে এই হামলা চালানো হয়। বাদী থানায় মামলা করতে গেলে শুরুতে পুলিশ তা নেয়নি, পরে হাইকোর্টের নির্দেশে মামলা রেকর্ড হয়। আজ সেই মামলার চার্জশিট আদালতে দাখিল করেন কোতোয়ালি থানা পুলিশ। যশোরের আরবপুর ইউনিয়নের বালিয়া ভেকুটিয়া গ্রামের সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে অপহরণ ও ধর্ষণের অভিযোগে বিল্লাল নামের এক ব্যক্তিকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। আটককৃত বিল্লাল কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার বাসিন্দা এবং যশোর বিমান বাহিনী জোনে মালি পদে চাকরি করেন। গত ৮ এপ্রিল সকালে স্কুলে যাওয়ার পথে ওই ছাত্রীকে ফুসলিয়ে অজ্ঞাত স্থানে নিয়ে যায় বিল্লাল। পরে তাকে আটকে রেখে ধর্ষণ করে এবং এক পর্যায়ে ভুক্তভোগীর গর্ভে সন্তান আসে। চট্টগ্রামের পাহাড়তলী এলাকা থেকে বিল্লালকে আটক করে পুলিশ। আদালতে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। ভিকটিমকে উদ্ধার করা হয়েছে আর নবজাতকের ডিএনএ পরীক্ষার জন্য আদালতে আবেদন করা হয়েছে। যশোর জেলা গোয়েন্দা পুলিশের অভিযানে একটি চোরাই মোটরসাইকেল সহ আবদুল্লাহ বিন জিহাদ নামে এক যুবককে আটক করা হয়েছে। তিনি বাঘারপাড়া থানার ঘোপ দুর্গাপুর বন্দবিলা এলাকার বাসিন্দা। গত ২৫ আগস্ট কেশবপুরের এক অফিস কর্মীর মোটরসাইকেল চুরি হয়। আধুনিক প্রযুক্তির সহায়তায় পুলিশ ২৮ আগস্ট রাতে জিহাদকে আটক করে। তার স্বীকারোক্তি অনুযায়ী শহরের মুরলী মোড় থেকে চোরাই মোটরসাইকেল উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত মোটরসাইকেল মালিকের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে এবং জিহাদকে আদালতে সোপর্দ করা হয়েছে।
যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থী ও অভিভাবকদের সহায়তায় হেল্প ডেস্ক চালু করেছে যশোর জেলা ছাত্রদল। বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের নির্দেশনায় এ কার্যক্রম শুরু হয়। হেল্প ডেস্ক থেকে ভর্তি সংক্রান্ত তথ্য, দিক নির্দেশনা এবং গরমে পানি বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদল ও স্থানীয় নেতৃবৃন্দ। তারা জানান, ছাত্র সমাজের অধিকার আদায়ে ছাত্রদল সবসময় পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে। যশোরের বেনাপোলের ছোট আশরা গ্রামে মিজানুর রহমান নামে এক কসাইকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার দিবাগত রাত 2:30টার দিকে নিজ বাড়িতে এ হত্যাকাণ্ড ঘটে। প্রতিদিনের মতো গরু জবাইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন মিজানুর। ভোরে ভ্যান চালক তাকে ডাকতে এসে রক্তাক্ত লাশ দেখতে পান। পুলিশ ঘটনাস্থল থেকে একটি ছুরি উদ্ধার করে লাশ ময়নাতদন্তে পাঠিয়েছে। পরিবার ও স্থানীয়রা বলছেন, মিজানুর সবার কাছে ভালো মানুষ ছিলেন, তাই হত্যার ঘটনাটি রহস্যজনক। তারা দোষীদের শনাক্ত করে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন।
শুনছেন তো? ওয়েবসাইট বানানো এখন আর ঝামেলা নয়। এনএসআইটি ওয়েব সলিউশন দিচ্ছে মাত্র একদিনে ওয়েবসাইট ডেলিভারি, সাথে হোস্টিং আর ডোমেইন একদম ফ্রি। সব কিছুই মাত্র 2500 টাকায়। আমাদের ঠিকানা 140 জেল রোড, ঘোপ, যশোর ও পুলিশ প্লাজা, গাড়িখানা রোড, যশোর।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।